Welcome student, আবার তোমাদের টিআর সলিউশনে তোমাদের আবার স্বাগতম জানাই। আমি দুশো সাতাশ নম্বর কোশ্চেন পর্যন্ত আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, দুশো আঠাশ নম্বর কোশ্চেন থেকে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? দেখে নাও, এটা একটা ডাইরেকশন আছে। সুনিতা তার স্কুটিটি নিয়ে উত্তর দিকে চলা শুরু করলো। উত্তর দিক মিন্স আমি বলছি আবার, এটা ইস্ট সাইড, এটা ওয়েস্ট সাইড, এটা নর্থ সাইড, এটা সাউথ সাইড। উত্তর দিকে মিন্স হচ্ছে ওপর দিকে চলা শুরু করলো। এরপর সে বাম দিকে ঘুরলো। এই অ্যারোটার বাম দিক মিন্স হচ্ছে এদিক বাম দিক, এটা হচ্ছে ডান দিক, তাহলে বাম দিকে ঘুরলো। কিছুটা দূরে গেল, তারপর আবার সে বাম দিকে গেল। এই অ্যারোটা আবার বাম দিক মিন্স নিচের দিকে এসছে। কত এসেছে? সেই বাম দিকটা ঘুরলো হচ্ছে চার কিমি গেছে, বলে দিয়েছে চার কিমি এটা ঘুরলো। বর্তমানে সে শুরু স্থান থেকে ঠিক দুই কিমি পশ্চিম দিকে আছে। এই শুরু স্থান কোনটা এটা, আর শেষ স্থান কোনটা এটা, এখান থেকে সেটা ডিস্টেন্সটা আছে বলছে দুই কিমি দূরে আছে, পশ্চিম দিকে আছে। তাহলে এইটা যদি দু কিমি হয় তাহলে এটাও দুই কিমি ছিল ওপর দিকে। এইটা যদি চার কিমি হয় তাহলে এটাও নিশ্চয়ই চার কিমি ছিল। একই প্যারালালে রাখতে হবে, এইখানে বাহুটা যা এই বাহুটাও সমান রাখতে হবে, এই বাহুটা যা আছে ওপরের বাহুটাও সমান রাখতে হবে। এইবার কি বলেছে, সে শুরুতে উত্তর দিকে কত কিমি গিয়েছিল এই জানাটা এটা জানতে চাইছে। তাহলে এই বাঁ দিকটা যখন বলে দিয়েছে চার কিমি, তো এদিকটাও হবে চার কিমি, তো অ্যান্সারটা হবে ফোর কিমি, অ্যান্সারটা হবে ওয়ান। ঠিক আছে, এটা খুব ভালো কোশ্চেন দেওয়া হয়েছে যে প্রথমে দিকটা বলে দেয়নি, প্রথম দিকটা বলে দেয়নি যে কত কিলোমিটার গেছে, তারপর সে বাঁ দিকে গেছে সেটাও বলে দেয়নি, তারপর বলে দিয়েছে চার, তারপর বলে দিয়েছি দুই। তাহলে এইটা যদি দুই কিমি হয় ওপর দিকটাও হবে দুই কিমি, এদিকটা যদি চার কিমি হয় এদিকটাও হবে চার কিমি। ঠিক আছে, অ্যান্সারটা হবে চার কিমি উত্তর দিকে গিয়েছিল। ঠিক আছে, পরে কোশ্চেন আসছে। নেক্সট, অসম সংখ্যাটির জোড়টি নির্ণয় করো। কোন সংখ্যাটা আছে একশো চার আর আটাত্তর is to ছিয়ানব্বই is to আশি, আর আছে চৌষট্টি is to আটচল্লিশ, আর আছে আশি is to ষাট। আমাকে প্রত্যেকটি কোশ্চেনের মধ্যে কোন কোশ্চেনটি এখানে আছে যেটা হচ্ছে অড, অর্থাৎ ক্লাসিফিকেশন সম্পূর্ণভাবে কোন ডিজিটটা আলাদা বলে মনে করছো। দেখা যাক, একশো চার is to হচ্ছে আটাত্তর, সেভেন্টি এইট। এটা যদি রেশিও করা হয় আট তেরো একশো চার, ছয় তেরো আটাত্তর, এইট is to six. এটাকে একটু ছোট করা যায়, ফোর is to three, এটাও হতে পারে, আটু কমালে আমি এই পর্যন্তই থাক। পরের ডিজিটটা এসো, ছিয়ানব্বই আর আশি, আট বারো ছিয়ানব্বই, কিন্তু আট দিয়ে কোনো কিছু যাচ্ছে না, তাহলে এখানে আট বারো করো ছিয়ানব্বই আর আট দশে আশি, এটা বারো is to দশ, বা এটা করলে সিক্স is to five, আর একটু কমালে সিক্স is to five আসবে। এটা কি হচ্ছে এইট is to six. পরেরটা দেখো চৌষট্টি is to আটচল্লিশ, আট আটটে চৌষট্টি আর ছয় আটটে আটচল্লিশ, eight is to six, eight is to six. তাহলে এইটা ঠিক আছে, এটা ঠিক আছে। পরেরটা দেখা যাক আশি is to ষাট, শূন্য শূন্য কেটে গেলে এটাও এইট is to six. তাহলে তিনটে ঠিক আছে, এইট is to six, এটা হচ্ছে এই সিক্স is to five হয়ে গেল। তাহলে কোনটা হলো ছিয়ানব্বই আশি, এটা রং ডিজিট, অর্থাৎ এইট is to five এটা আসলো নি। বোঝা গেছে? দেখে নাও বোর্ডটা। নেক্সট, নিচের একটি বাক্য ও কিছু সিদ্ধান্ত দেওয়া আছে, বাক্যটির উপরে নির্ভর করে কোন যুক্তির সম্মত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, কোন সিদ্ধান্তটা সঠিক বলে নির্বাচিত করা যাচ্ছে। কোশ্চেনটা একটু ভালো করে বাংলায় পড়ে নাও। দোকানটির বেশিরভাগ পোশাকই দামি। তাহলে একটা দোকানে যদি বেশিরভাগ পোশাকই যদি দামি থেকে থাকে, তাহলে নিশ্চয়ই কম দামে পোশাক থাকতেও পারে, নাও থাকতে পারে। বলেছে বেশিরভাগ পোশাকই দামি। এবার চলে এসো সিদ্ধান্ত, দোকানের কিছু পোশাক দামি না, কিছু পোশাক দামি বলতে কি তোমাকে বলেছে দোকানের বেশিরভাগ, অর্থাৎ একশো শতাংশের মধ্যে আশি শতাংশই দামি, তাহলে কিছু শতাংশ দামি মিন্স এটা ভুল। দোকানে তাঁতে কোনো বোনা পোশাকগুলি সস্তা, অর্থাৎ তাঁতের বোনা সুতোর জিনিস, তাঁতের জিনিস সেগুলো সস্তা, আর রেশমের গুলো দামি। এটাও কিছু বলা নেই ওপরের ডেটার মধ্যে, ধরতে পারবো না। দোকানটিতে কোনো সস্তা পোশাকই পাওয়া যায় না, এটা কি করে বলবো? দোকানটিতে বেশিরভাগই পোশাকই দামি, সস্তা হতেও পারে, কম দামে পোশাক থাকতে পারে, সেটা আমি বলতে পারবো না, বলা নেই। দোকানে সস্তা পোশাক পাওয়া যায়, যেতে পারে, নাও যেতে পারে। দোকানে সস্তা পোশাক পাওয়া যায়, তাহলে এখানে কি দোকানটিতে কোনো সস্তা পোশাকই পাওয়া যায় না, এটা একদম না বলে দিচ্ছে, কিন্তু পাওয়া যেতে পারে, দোকানে সস্তা পোশাক পাওয়া যেতে পারে, ভাগ অর্থাৎ পরিমাণে টোয়েন্টি পার্সেন্ট, বেশিরভাগই দামি, তাহলে only four conclusion is correct. এক দুই তিন, তিনটে হচ্ছে রং। নেক্সট কোশ্চেন আসবো দুশো একত্রিশ নাম্বার কোশ্চেন।
Seven four five eight seven six three three dash, একটা ডিজিট বসবে, যে ডিজিটটাকে বার করতে হবে। কি করব দেখো, এটার সাথে এটা গুণ করো, তিন সাতে কত হয় একুশ, আর এই আটকে যোগ করে দাও, তাহলে এটা গুণ এটা যোগ, তিন সাতে একুশ আর আটে যোগফল কত হয় উনত্রিশ। আবার করব, তিন চারে বারো আর এই সাত যোগ করে দাও, কত হয় উনিশ। এখানে এমন একটা ডিজিট বসাও, যদি পাঁচ বসানো হয়, পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, আর ছয় যোগ করলে একত্রিশ। আবার বলে দিচ্ছি, first digit and third digit লম্বাভাবে কলাম ওয়াইজে ফার্স্ট ডিজিট আর থার্ড ডিজিট দুটোকে গুণফল করো, তিন সাতে একুশ আর সেকেন্ড ডিজিট আট যোগ করলে উনত্রিশ। সেম ওয়াইজে চারের সাথে তিন গুণ করবে, চার তিন বারো, আর হচ্ছে সাত যোগ করবে, বারো আর সাথে উনিশ। ঠিক আছে, সেরকম থার্ড ডে আসছি, পাঁচ আছে, পাঁচের সাথে কত গুণ করলে এমন একটা ডিজিট, পাঁচের সাথে পাঁচ গুণ করবো, পাঁচ পাঁচে পঁচিশ, আর ছয় যোগ করব হয় একত্রিশ, পঁচিশ আর ছয় একত্রিশ। ঠিক আছে, answer figure thirty one, answer হবে ফোর। নেক্সট কোশ্চেন আসছে দুশো বত্রিশ নাম্বার, নিচের চিত্রটির মধ্যে কতগুলো ত্রিভুজ আছে? ত্রিভুজ গুনতে বলেছিলাম, আমি বলেছিলাম এর আগে একটা এরকম বক্স বা একটা ত্রিভুজের মধ্যে যদি এরকম কেটে দিই তাহলে এটার মধ্যে তিনখানা আছে, একটা দুটো নিজে একটা তিনটে, তাহলে এদিকটা পাবো তিনটে, এদিকটা পাবো তিনটে, ছটা, এখানটা ভেতরটা পাবো হচ্ছে তিনটে, নটা, এদিকে ভেতর পাবো তিনটে, বারোটা, ওপর দিকটা পাবো একটা তেরোটা, নিচের দিকটা পাবো একটা চোদ্দটা। বোঝা গেল? এখানে একটা পাবো একটা পনেরোটা, এখানে পাবো একটা ষোলোটা। এই পর্যন্ত পেয়েছি। আরো বাড়বে, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, এই পর্যন্ত পেয়েছি। আবার আসছি বাইশে পর এখানে একটা পাবো তেইশ, এদিকে পাবো একটা চব্বিশ, এখানে একটা পাবো পঁচিশ। ওকে, এই পর্যন্ত পেয়েছি। এছাড়া পাবো পাবো একটা দেখো ছাব্বিশ। ওকে, আরো পাবো, এখানে আর পাচ্ছি ছাব্বিশ, ছাব্বিশ, এদিকটা পাবো, এটা ধরা হয়েছিল বোধহয় ছাব্বিশ, এখানটা পাবো একটা সাতাশ, এদিকটা পাবো একটা আঠাশ। অ্যান্সার হবে টোয়েন্টি এইট। আবার বলে দিচ্ছি, ভালো করে দেখে নেবে।
ভালো করে দেখে নেবে। এদিকটা পাবো হচ্ছে একটা, এদিকটা পাবো হচ্ছে একটা দুটো, এদিকটা পাবো একটা তিনটে, এদিকটা পাবো একটা চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এইখানে একটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশটা টোটাল পাবো। মুখগুলোকে ধরে নেবে, এখানে একটা দুটো তিনটে, এদিকে তিনটে ছটা, এদিকে পাবো তিনটে নটা, এদিকে তিনটে বারোটা, আবার তেরোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, এদিকেও ধরবে। তারপর সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তারপর ধরবে যেগুলো তেইশ, বাইশ, তেইশ, এদিকটা পাবো হচ্ছে চব্বিশ, এদিকটা পাবো উল্টো দিকটা একটা পঁচিশ, এদিকে ছাব্বিশ, এই সাতাশ, এই একটা পাবো একটা আঠাশ, টোয়েন্টি এইট পাবো কোশ্চেন। ট্রায়াঙ্গেল আছে টোয়েন্টি এইট। নেক্সট কোশ্চেন আসছি দুশো তেত্রিশ number, A plus B equal to C plus D. তাহলে এখানে করে নাও, এ আর বি সমান হচ্ছে কে, সি আর ডি সমান, সি প্লাস ডি, এরা দুজনা যা এরা দুজনা তাই সমান, একই লেভেলে। এবং বলছে এ আর ডি, এবার চলে এসো এ আর ডি, এর সাথে আবার ডি যোগ করো, এ আর ডি এরা দুজনা বড়, কার থেকে বড়, বি সি থেকে বড়। তাহলে এখানে বি কে নিয়ে এসো আর সি কে নিয়ে এসো, বি আর সি এর থেকে বড়, সি এখানে আছে, বি আর সি এর থেকে বড়। নিচের কোনটি চিহ্নিত ভুল, ভুল সঠিক, তাহলে বি হচ্ছে বড়, বি হচ্ছে বড়, কার থেকে বড়, ডি এর থেকে বড়, অবশ্যই বড়। প্রথম দিকে বি এ আর ডি যা বলেছিল বি সি সমান, এ আর বি যা সি আর ডি সমান, তাহলে এখানে বি বড়, কার থেকে বড়, সি এর থেকে বড়, বি এর থেকে বড়, এটা হতে পারে। ভুলটা বার করতে বলেছে। নিচে বলেছে এ হচ্ছে বড়, কার থেকে বড়, সি এর থেকে বড়, এটাও ঠিক আছে। নেক্সট বলছে হচ্ছে এ হচ্ছে বড়, কার থেকে বড়, বি এর থেকে বড়, এটা বলতে পারবো না। আর সি হচ্ছে বড়, ডি এর থেকে বড়, এটা বলতে পারবো। তাহলে এখানে ভুল, তাহলে অ্যান্সারটা হবে সি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আসছে, নিম্নোক্ত জ্যামিতিটির মধ্যে চিত্রটির মধ্যে কোন সংখ্যাটি সবকটি চিত্রকে গঠন করেছে? এটা ভেন ডায়াগ্রামের মধ্যে আছে, ডায়াগ্রাম সেন্স টেস্ট বা ভেন ডায়াগ্রাম বলতে পারো। এখানে লজিক্যালি অনুসারে দেখতে হবে, এক পাঁচ সাত চার তিন দুই আট ছয় এরকম ভাবে দেওয়া আছে। এখানে কোন সংখ্যাটা আছে, ত্রিভুজ, এখানে বক, রেক্ট্যাঙ্গেল আর সার্কেলের মধ্যে গঠন করেছে। দেখো চার ডিজিটটা আছে, এই ফোর ডিজিটটা আছে, সবকটা চিত্রকেই গঠন করেছে, সবকটা চিত্রের মধ্যে কমন অঞ্চল অংশ আছে, কমন অঞ্চল আছে, অর্থাৎ ফোর ডিজিটটা।
ঠিক আছে, নেক্সট পরে কোশ্চেন আসছে। সাতজন ব্যক্তি A B C D E F and G একটি সরলরেখার মধ্যে বসে আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে। বেশ, ডি জি এর ডান দিকে বসেছে, ডি জি এর ডান দিকে বসেছে, তাহলে এখানে যদি জি কে বসাই, জি এর ডান দিকটায় কাকে বসাবো? ডি বসাবো, জাস্ট রাইট সাইডে। সি এ এবং বি এর মাঝখানে বসেছে, এ আর বি হতে পারে, বি আর এ ও হতে পারে। তা আমি এখানে সাপোজ এ আর বি করতে পারি, এর মাঝখানে সি বসতে পারে, আবার বি আর এও করতে পারি, এর মাঝখানে সি বসতে পারে। এটা বলা আছে এ আর বি অথবা বি আর আই, এর মাঝখানে সি বসেছে। ই এফ অ্যান্ড ডি এর মাঝখানে বসেছে, এখানে ডি পেয়ে গেছি, তাহলে যদি এখানে এফ কে বসাও, এর মাঝখানে কে বসবে? ই বসবে। এখানে ডি পেয়ে গেছি, এখানে এফ কে যদি বসাই তাহলে আমার এটা কমপ্লিট হয় ডি আর এফ এর মাঝখানে। তারপর বলেছে জি এবং বি এর মাঝখানে তিনজন ব্যক্তি আছে, এখানে জি আছে, এদের মাঝখানে তিনজন ব্যক্তি করতে হবে, তিনজন ব্যক্তি বসে গেছে। তাহলে আমাকে যদি বি কে বসানো হয় আর এখানে এ কে বসানো হয়, তাহলে এখানে নিশ্চয়ই তাকে বলেছে জি আর বি, এখানে জি বসছে, তাহলে এখানে যদি বি বসাই, এই সেটটা যদি বসাই তাহলে এই সেটটা হবে না। তাহলে বি আর সি এর মাঝখানে কে বসছে? এ। তাহলে বি আর জি এর মাঝখানে তিনজন ব্যক্তি হয়ে গেল। তাহলে এ আর বি এর মাঝখানে তিনজন ব্যক্তি কে আছে? সি। তাহলে অ্যান্সারটা বসে গেল। তাহলে এবার একদম বাম দিকে ব্যক্তি কে আছে? একদম বাম দিকে ব্যক্তির নাম হচ্ছে জি, এই যে জি, একদম বাম দিকে ব্যক্তির নাম হচ্ছে জি, আর একদম ডান দিকে ব্যক্তির নাম হচ্ছে এ। এদের মাঝখানে কতজন আছে? এক দুই তিন চার পাঁচ। এটাও জানতে চাইতে পারে পরীক্ষা এক্সামিনাররা যে how many students are there between G and A. G R A এর মাঝখানে কতজন ব্যক্তি আছে? পাঁচজন। What is the position of G বা এক্সট্রিম লেফট কোন দুজন ব্যক্তি আছে? অ্যান্সার হবে জি আর এ, এটাও জানতে চাইতে পারে। What is the position of D from the left, D এর পজিশনটা ফ্রম the left থেকে কত? তা সেটা যদি জানতে চায় এক দুই তিন চার পাঁচ ছয়, অ্যান্সার করবো সিক্স। ডি আর বি এর মাঝখানে কতজন মেম্বার আছে? অ্যান্সার হবে দুই, এটাও জানতে চাইতে পারে। তাহলে এটা হচ্ছে কোশ্চেন। অ্যান্সার এক্সট্রিম লেফটে কে আছে? অ্যান্সার হবে জি। নেক্সট কোশ্চেন আসছে, একটি সাংকেতিক লিপিতে টু ফাইভ থ্রি লিখে নি, টু ফাইভ থ্রি মানে বলে দেওয়া আছে বুকস আর ওল্ড। তারপর হচ্ছে ফাইভ ফোর সিক্স মানে বলে দেওয়া আছে ম্যান is old. তারপর হচ্ছে থ্রি সেভেন এইট মানে বলে দেওয়া আছে বাইস গুড বুকস।
তোমাকে জানতে চাইছে আর এর কোড কি, এটা ভালো করে দেখবে আর এর কোডটা কি। তাহলে এখানে দেখবো দুটোর মধ্যে কমন কি আছে। এখানেও দেখো পাঁচ আছে, এখানেও দেখো পাঁচ আছে, দুটোর মধ্যে কমন কি আছে, এখানের মধ্যে কমন কি আছে, এখানেও দেখো ওল্ড আছে, তাহলে পাঁচ মিনস হয়ে গেল ওল্ড, পাঁচ মিনস হয়ে গেল কি ওল্ড। ঠিক আছে, এখানেও দেখো তিন আছে, এখানে দেখো তিন আছে, এখানে দেখো তিন আছে, দুটোর মধ্যে কমন কি আছে, এখানেও দেখো বুকস আছে, এখানেও দেখো বুকস আছে, তো তিন মিনস হয়ে গেল বুকস, তাহলে দুই মিনস পর থাকছে আর। এবার এখানেও দেখো কত আছে, আর কোনো কিছু কমন পাওয়া যাচ্ছে, কিছু পাওয়া যাচ্ছে না। তোমাকে জানতে চাইছে কত, আর এর কোড কত, আর এর কোড হয়ে গেল টু, অ্যান্সার হবে টু। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আসছে, match, M A T C H, match সমান O C V E J, এটা বলে দেওয়া আছে। তোমাকে জানতে চাইছে S C O R E score, score সমান বার করতে বলেছে। এম এর পর এন বাদ দিয়েও একটা প্লাস ওয়ান কেউ করতে পারো, প্লাস ওয়ান, এরপর বি বাদ দিয়ে সি প্লাস ওয়ান করতে পারো, পি এর পর ইউ বাদ দিয়ে ভি প্লাস ওয়ান করবে, সি এর পর ডি বাদ দিয়ে প্লাস ওয়ান, জি এর পর এইচ বাদ দিয়ে I, G এর পর এইচ বাদ দিয়ে এইচ পর আই বাদ দিয়ে জে প্লাস ওয়ান। তাহলে এস এর পর টি বাদ দিয়ে ইউ, সি এর পর ডি বাদ দিয়ে ই, ও এর পর পি বাদ দিয়ে কিউ, আর এর পর এস বাদ দিয়ে টি, ই এর পর এফ বাদ দিয়ে G, U E Q T G, answer হবে দুই। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রাধা হলো সুনিতার চেয়ে ছোট কিন্তু রীতার চেয়ে বড়। এখানে প্রশ্নটাকে একবারে পড়ে নেবো। রাধা হলো সুনিতার চেয়ে ছোট, তাহলে করি রাধা সুনিতার চেয়ে ছোট, সুনিতার চেয়ে ছোট, সুনিতার চেয়ে ছোট কিন্তু রীতার চেয়ে বড়, তা রাধা রীতার চেয়ে বড়, রীতার চেয়ে বড় রাধা, সুনিতার থেকে ছোট, রীতার থেকে বড়। রীতা হলো গীতার চেয়ে বড়, রীতা আবার বড় কার থেকে বড়? গীতার থেকে বড়, তাহলে গীতা আপাতত ছোট পেয়ে গেছি আপাতত সবার থেকে। শ্যাম হলো রীতার চেয়ে বড়, শ্যাম কোথায় আছে এখনো পাইনি, রীতার থেকে বড়, রীতার থেকে বড় কে? শ্যাম।
শ্যাম। তবে রাধার চেয়ে ছোট, রাধাকে যে রাধার থেকে ছোট, রাধা আরো বড়, রাধার থেকে ছোট। সবার মধ্যে ছোট কে? সবার মধ্যে ছোট কে? ব্যক্তির নাম হচ্ছে গীতা। আর যদি সবার মধ্যে থেকে বড় কে, তাহলে এখন পর্যন্ত আপাতত পাওয়া গেছে সুনিতা। সুনিতা হতে পারে, রাধা হতে পারে। এখানের মধ্যে সুনিতা এবং রাধার মধ্যে তুলনা করা নেই, করা নেই, সেটা এখানে ডেটা ইনঅ্যাডিকুয়েট করব, অর্থাৎ যুক্তিটি বিভ্রান্তকর। বড়টাকে বাছাই করতে পারবো না, বোঝা গেল? ছোটটাকে বলতে পারবো গীতা। কোশ্চেন নাম্বার দুশো উনচল্লিশ, টু থ্রি নাইন। একজন লোক উত্তর দিকে তিন কিলোমিটার পায়ে হেঁটে, উত্তর দিক মিন্স উপর দিকটা, উপর দিকে কত গেছে? তিন কিলোমিটার গেছে, ঠিক আছে। তিন কিলোমিটার পায়ে হেঁটে বাম দিকে ঘুরলো, বাম দিক মিন্স এদিকটা ঘুরলো, কত গেছে? দুই কিমি গেছে, ঠিক আছে। চল চলে যায়, সে আবার বাম দিকে ঘুরলো, আবার বাম দিকে ঘুরলো, বাম দিকে নিচের দিকে আসলো, কত এসছে? আবার বলেছে তিন কিমি এসছে, তিন কিমি এসছে। তাহলে এই বাহুটা যদি তিন হয়, তাহলে এই বাহুটাও তিন, এই বাহুটা যদি দুই হয় প্যারালালে এই বাহুটাও দুই। এর ডান, তারপর সে আবার ডান দিকে ঘুরলো, ডান দিক মিন্স এই অ্যারোটার ডান দিক মিন্স এদিকটা গেছে, এদিকটা আবার গেছে, কত গেছে? সোজা হাঁটে, সোজা হাঁটলো, এদিকটা কত গেছে কিছু বলে দেয়নি, সোজা হেঁটেছে। এখন সে কোন দিকে সে হাঁটছে, এখন কোন দিকে মুখ করে হাঁটছে? গন্তব্যস্থলটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে মুখ করে হাঁটছে। যদি বলতো বাড়ি থেকে সে কোন দিকে আছে, তাহলে সেটাও পশ্চিম দিক, আর কোন দিকে মুখ করে হাঁটতে চলেছে সেটাও পশ্চিম দিক। যদি বলতো কত কিলোমিটার দূরে আছে, তাহলে দু কিলোমিটার দূরে আছে। ক্লিয়ার? তাহলে এতগুলো কোশ্চেন এখান থেকে বার হতে পারে। এখন to which direction is now moving, কোন দিকে মুখ করে এখন যেতে চলেছে, অ্যান্সারটা হবে পশ্চিম দিক, এখন সেটা হবে কারেক্ট অ্যান্সার পশ্চিম। দুশো চল্লিশ নাম্বার কোশ্চেন আসছে। একটি বিশেষ বছরে গান্ধীজির জন্মবার পরে রবিবার। তা আমাদের কিছু কিছু আমি তোমাদের স্টুডেন্টদের বলি, কিছু কিছু বারগুলো ফিক্সড মনে রাখতে হবে, যেমন Independence Day, Republic Day, Gandhi birthday, ঠিক আছে, নেতাজি বার্থডে, এগুলো ফিক্সড ডেট, এগুলো কিন্তু অল্টারনেট করতে পারবো না। কিন্তু কিছু কিছু ডেটগুলো আছে অল্টারনেট হয়, যেমন ধরুন দোলযাত্রা আটই মার্চ নয়ই মার্চের মধ্যে হতে পারে, বিশ্বকর্মা পুজো সতেরো মার্চ সতেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে হয়, একটা কি সতেরো আঠেরো উনিশ সাত আট নয় এরকম তিনটে ডেটকে নিয়ে কভার করে থাকে, কিন্তু এই ডেটগুলো ফিক্সড। গান্ধী বার্থডে আমরা জানি দোসরা অক্টোবর, তাহলে এক্সামিনার এখানে দিয়েছে তুমি যদি দোসরা অক্টোবর গান্ধী বার্থডে যদি না জানো Teachers day fifth September যদি তুমি না জানো, পাঁচই জুন যদি এনভায়রনমেন্ট পলিউশন যদি না জানো ডে তুমি যদি না জানো, তাহলে কিন্তু কোশ্চেনটা বার করতে পারবো না। এটা ক্যালেন্ডার প্রবলেমের মধ্যে। তাহলে আমাকে কোশ্চেনটার মধ্যে আমাকে জিকের কোশ্চেন তাকে জানিয়ে নিচ্ছে এক্সামিনাররা যে দোসরা অক্টোবর যে গান্ধী বার্থডেটা যদি না জানি কোশ্চেনটা আমি সলিউশন করতে পারবো না। তাহলে আমি এখানে পুট আপ করবো গান্ধীজির জন্ম হচ্ছে দোসরা অক্টোবর। অক্টোবর মিনস হচ্ছে দশ মাস, যে কোনো একটা সাল বলছে, যে বিশেষ একটি বছর, বছর বছর আমি যা খুশি দু হাজার পঁচিশই ধরে নাও, সাপোজ দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, যা খুশি সালে বলতে পারো। সেই বছরই একই বছর, পঁচিশ হলে পঁচিশ, চব্বিশ হলে চব্বিশ, ক্রিসমাস, ক্রিসমাস অর্থাৎ ক্রিসমাস ডে কোনটা? পঁচিশে ডিসেম্বর। তাহলে পঁচিশে ডিসেম্বরটা বার করতে হবে। তাহলে দোসরা অক্টোবর থেকে আমি পঁচিশে ডিসেম্বর আসবো, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল আসবো অথবা চব্বিশ সাল আসবো, সালটা আমার ফ্যাক্টর নয়। তাহলে এখানে আমাকে সামথিং কিছু দিনগুলোকে কাউন্ট করতে হচ্ছে। আমি শর্টকাট প্রসেস নয়, এমনি নর্মাল প্রসেসে দেখাচ্ছি। অক্টোবর মাসের দু তারিখ পর্যন্ত তুমি চলে এসেছো, দু তারিখটা বলে দিয়েছে গান্ধী বার্থডে রবিবার বলে দিয়েছে। তাহলে আমাকে অক্টোবর মাসে কতদিন ব্যালেন্স পড়ে থাকছে? একত্রিশ দিনের মধ্যে উনত্রিশ দিন পড়ে থাকছে, উনত্রিশ দুই আর একত্রিশ হয়। অক্টোবরের মাসের পর কত? নভেম্বর মাস তিরিশ দিন। ডিসেম্বর মাসে কত তারিখ আসতে বলেছে? পঁচিশ তারিখ। এই অংশটুকু আমি যোগ করব, অথবা আমি এটাকে সাত দিয়ে ভাগ করে ছোট করে দেবো। সাত দিয়ে ভাগ করলে উনত্রিশকে ভাগ করলে কত হয়? চার সাতে আঠাশ আর একে উনত্রিশ। তিরিশকে যদি সাত দিয়ে ভাগ করে কত পড়ে থাকবো? রিমেনিং দুই। একত্রিশ, পঁচিশকে যদি সাত দিয়ে ভাগ করা হয় তিন সাতে একুশ আর চারে পঁচিশ। তাহলে এই অংশটুকু ছোট হয়ে গেল। চার আর দুই ছয়ের আগে কত হলো? সাত। আমি কি বলেছিলাম প্রথম দিকে, সাত হলেই সেটা সাত দিয়ে ভাগ করলে অ্যান্সার পাবো জিরো, অর্থাৎ সাতকে সাত দিয়ে ভাগ করলে জিরো হবে। তাহলে এটা কোনো রিমেনিং করে থাকছে না, অবশিষ্টও থাকছে না, তাহলে সেম ডে। অর্থাৎ সাতকে সাত দিয়ে ভাগ করতে গেলে সাত যোগফল, একে সাত দিয়ে যদি ভাগ করা হয় অবশিষ্ট অংশ পড়ে থাকছে হচ্ছে সাত একে সাত, মিনস হচ্ছে অবশিষ্ট পড়ে থাকছে জিরো। তো জিরো মিনস হচ্ছে রবিবার। মানে সেম বছরে ক্রিসমাস ডে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরও পড়বে হচ্ছে রবিবার। যদি অবশিষ্ট কিছু না থেকে থাকে, যদি একদিন অবশিষ্ট থাকতো তাহলে সোমবার আসতো রবিবারের পরের দিন, যদি দুদিন থাকতো তাহলে অ্যান্সার হতো মঙ্গলবার। এখানে কোনো কিছু রিমেনিং ডে পড়ে থাকছে না, তাহলে অ্যান্সার হবে জিরো মিনস সেম ডে। অর্থাৎ গান্ধী বার্থডে ছিল হচ্ছে রবিবার আর ক্রিসমাস ডেও হবে রবিবার। ওকে, thank you. দুশো চল্লিশ পর্যন্ত দেখালাম, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ওকে, চলো।